প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের বাংলা অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বাড়িতে বসে বাংলা বিষয়ের পাঠগুলো খুব ভালোভাবে পড়ছো এবং তোমাদেরকে দেওয়া যে অ্যাসাইনমেন্টগুলো আছে সেগুলো তোমরা খুব ভালোভাবে লিখে জমা দিচ্ছ। প্রিয় শিক্ষার্থীরা, আমি sanchita mahajan, সহকারী শিক্ষক Bangla, police lines school and college, Rangpur. ইতিপূর্বে আমি তোমাদের সাথে ছবির রং গল্পটি নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে বিষয়টি অনুধাবন করেছো এবং কর্ম অনুশীলনগুলো খুব ভালোভাবে লিখে রেখেছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চলে যাচ্ছি অন্য পাঠে। আমি তোমাদেরকে কিছু ছবি দেখাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে ছবিগুলো দেখো। এখানে দেখো কিছু ছবি, কিছু পাখির ছবি দেখা যাচ্ছে। পাখিগুলো কি একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে আছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আসো, এখানে অনেক মানুষের ছবি দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে সবাই খুব আনন্দে একে অপরের সাথে মিলেমিশে আনন্দ উল্লাস করছে। প্রীতি এবং ভালোবাসার যে মিলন মেলা, সেটি এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপরে এসো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি ছবি তোমরা দেখতে পাচ্ছ। এই ছবিটিতে কিছু ছেলে মেয়ে একসাথে হয়ে মিলেমিশে আছে এবং দুটি পাখি উড়ে যাচ্ছে, একটি পতাকা হাতে ছেলে মেয়েরা মিলেমিশে একসাথে চলছে। প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ, তোমরা ঠিক বুঝতে পেরেছ, এটি তোমাদের একটি বইয়ের ছবি, পাঠ্য বইয়ের ছবি। এবং এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ আজ আমরা কি পড়তে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সাম্য এই কবিতাটি নিয়ে আলোচনা করব। এই সাম্য কবিতাটি লিখেছেন কে? সুফিয়া কামাল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এসো সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের সাম্য কবিতাটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমরা খুব মনোযোগ সহকারে শোনো।
শিখন ফল। এই সাম্য কবিতাটি পড়ে তোমরা ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী নির্বিশেষে সব মানুষের প্রতি সম্প্রীতি ও সহমর্মিতার বোধ সৃষ্টি হবে তোমাদের মধ্যে। কর্মের মাধ্যমে জীবনকে সফল ও সার্থক করার স্বরূপ সম্পর্কে তোমরা বুঝতে পারবে এবং কবি সুফিয়া কামালের জীবন ও সাহিত্য সম্পর্কে তোমরা ধারণা পাবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে চলে যাই আমরা সুফিয়া কামালের কবি পরিচিতি। সুফিয়া কামাল 1911 সালে বরিশালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন সফল সংগঠক ও নারী নেত্রী। তিনি ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং সকল আন্দোলন সংগ্রামে নারীদের অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করেছেন। স্বাধীন বাংলাদেশে নারী জাগরণ, বিশেষ করে নারীদের সম অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। সাম্প্রদায়িকতা ও মৌলবাদের বিপক্ষে তিনি সবসময় সোচ্চার ছিলেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাজের মায়া, মায়া কাজল, কেয়ার কাটা। তিনি 1999 সালে মৃত্যুবরণ করেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমরা চলে যাই শব্দার্থ এবং টিকা। এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, তোমরা সবাই মনোযোগ সহকারে শোনো, আমি পড়ছি। শতেক, 100, সমুন্নত, অতিশয় উঁচু, বিপুল, বিশাল, প্রসারিত, বিস্তার লাভ করেছে এমন, অনন্ত, যার অন্ত বা শেষ নেই, মহিয়ান, সুমহান, সংগ্রাম, লড়াই, প্রজ্ঞা, গভীর জ্ঞান, দীপ্তিমান, উজ্জ্বল, সিন্ধু, সমুদ্র, সাগর, কেতন, পতাকা। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা চলে যাই কবিতা। কবিতা পাঠ করছি, তোমরা খুব মনোযোগ সহকারে শুনো। আশা করি তোমরা মনোযোগ সহকারে শুনলে কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পারবে। সাম্য, লিখেছেন সুফিয়া কামাল। শতেকের সাথে শতেক হস্ত মিলাইয়ে একত্রিত, সব দেশে সব কালে কালে সবে হয়েছে সমুন্নত। বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে চলে কর্মের আহ্বানে কোনো অনন্তকাল ধরে। মানব জীবন শ্রেষ্ঠ কঠোর কর্মে সে মহিয়ান, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা আলোকে দীপ্তিমান। পায়ের তলার মাটিতে আকাশে সম্মুখে সিন্ধু জলে, বিজয় কেতন উড়াইয়া মানুষ চলিয়াছে দলে দলে। এই কবিতাটি সংক্ষিপ্ত করে এখানে দেওয়া হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই কবিতাটি পাঠ করতে গিয়ে যে জিনিসটি খেয়াল করতে পেরেছি যে আমাদের পৃথিবীর আয়তন বিশাল।
বিশাল এ কর্মযজ্ঞের মধ্য দিয়ে সে ক্রমশ সামনের দিকে এগিয়ে চলছে। পৃথিবী কর্মময়, মানুষ যেন এই কর্মময় পৃথিবীর যাত্রী। প্রতিনিয়তই মানুষ চলছে, কোনো কিছুই থেমে থাকে না। পৃথিবীর কোনো কিছুই থেমে থাকে না, সব কিছুই প্রবহমান এবং চলছে। সে প্রতিনিয়তই দীর্ঘ কর্মের পথ পাড়ি দিচ্ছে। সকল মানুষের সম্মিলিত অংশগ্রহণে পৃথিবীর বড় বড় কাজ সম্পন্ন হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কর্মময় পৃথিবীর মানুষকে কোনো না কোনো কাজে ব্যস্ত থাকতে হয়। মানব জীবন মহিমান্বিত করার একমাত্র উপায় হলো আমাদের নিজেদের কাজে মনোনিবেশ করা। মহাপুরুষগণ তাদের নিজ কর্মগুণেই স্মরণীয় বরেণ্য হয়ে আছেন। মানুষের কল্যাণের জন্য তারা আমরণ কাজ করে গেছেন। সুতরাং মানব জীবনকে সার্থক ও মহিয়ান করতে হলে কর্মে নিয়োজিত হওয়ার বিকল্প আর কিছু আমাদের কাছে নেই। আমরা নিজ নিজ কাজগুলো খুব ভালোভাবে করব। মানুষ মাত্রই অজানাকে জানতে চায়, অদেখাকে দেখতে চায়, লঙ্ঘন করতে চায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করো, নতুন দেশ আবিষ্কার করছে, পাহাড় অতিক্রম করছে মানুষ, সাগরের তলদেশে ছুটছে, মহাকাশ অভিযান পরিচালনা করছে। সব ক্ষেত্রে মানুষ তার বিজয় পতাকা তুলে ধরেছে। মানুষের সম্মিলিত প্রচেষ্টায় এই মহাকাশ জয়, সিন্ধু জয়ের মতো দুরূহ কাজকে সম্ভবপর করেছে। এভাবে সমবেত অংশগ্রহণের মাধ্যমে আমরা সব কিছু করতে পারি এবং সামনের দিকে এগিয়ে যেতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এসো এখন আমরা জানব পাঠ পরিচিতি। সাম্য কবিতাটি নল কিশোরের দরবারে গ্রন্থভুক্ত মিলিত সেবা ও সাম্যপ্রীতিতে কবিতার অংশ বিশেষ। কোনো বড় কাজ কেউ একা করতে পারে না, সে জন্য দরকার হয় অনেক মানুষের মিলিত অংশগ্রহণ। সকলকে নিয়ে কাজ করার মাধ্যমে পৃথিবীর বহু দেশ উন্নত হয়েছে। পৃথিবীর অনেক মহৎ কাজের পেছনেই ছিল মানুষের সম্মিলিত প্রচেষ্টা, অসীম সাহস, সম্মিলিত সাধনা ও সংগ্রামের মধ্য দিয়েই মানুষ এই পৃথিবীতে তার বিজয় ঘোষণা করেছে। এজন্য ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণীভেদে সকল মানুষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশ সৃষ্টি করতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি এই কবিতাটি বুঝতে পেরেছ এবং আরও বিস্তারিতভাবে জানার জন্য তোমাদের সহায় বই হিসাবে সপ্তম শ্রেণীর যে সপ্তবর্ণা যে বইটি আছে তোমাদের পাঠ্য, সেখানে যে সাম্য কবিতাটি আছে সেটি তোমরা খুব মনোযোগ সহকারে পড়বে এবং শব্দার্থ, টিকা, পাঠ পরিচিতি সব কিছু খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়বে এবং বানানগুলো দেখবে, তাহলে কবিতাটি মুখস্থ করবে, তাহলে বুঝতে পারবে, পাঠ পরিচিতিটা মুখস্থ করবে, তাহলে বুঝতে পারবে তোমাদের সাম্য কবিতাটি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তারপরেও আমি বলছি, যদি কোনো সমস্যা থাকে আমাকে মেসেজ করবে, আমি উত্তর দেব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামনে নিয়ে আসছি বাড়ির কাজ। দেখো কিছু নমুনা প্রশ্ন নিয়ে এসেছি আমি, বহু নির্বাচনী প্রশ্ন। ১ নম্বরে দেখো, কর্মের আহ্বানে মানুষ কতদিন হতে চলছে? দেখো কতদিন হতে চলছে প্রিয় শিক্ষার্থীরা, এর আগে তোমরা পড়েছ আমাদের এবং কবিতার লাইনেও আছে। কি হবে উত্তরটা? অনন্তকাল। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, অনন্তকাল। কালে কালে মানুষ কিভাবে সমুন্নত হয়েছে? কিভাবে সমুন্নত হয়েছে? আমাদের যে সম্মিলিত প্রচেষ্টা দ্বারা আমরা যে সব কিছু, সব সমস্যার সমাধান করতে পারি, এই কবিতার মূল কথাটাই এখানে। দশে মিলি করি কাজ, হারে জিতি নাহি লাজ। হ্যাঁ বন্ধুরা, সম্মিলিত প্রয়াসে, এটি হলো সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থীরা দেখো ৩ নম্বরে এখানে প্রথম অংশের উদ্ধৃতি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। একতাই বল, প্রচেষ্টাই সিদ্ধ করে জীবনের আশা। উদ্ধৃতির প্রথম অংশের সাথে সাম্য কবিতার কোন চরণসমূহের মিল আছে? দেখো, বিপুল পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই পথে, শতকের সাথে শতেক হস্ত মিলাইয়ে একত্রিত, বিজয়ী কেতন উড়াইয়ে মানুষ চলিয়েছে দলে দলে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, নিচের কোনটি সঠিক? ২ এবং ৩ দুটি এখানে উত্তর দেওয়া আছে গ। উদ্ধৃতাংশের সাথে সাম্য কবিতার কোন ভাবের মিল আছে? সম্মিলিত অবস্থান। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা চলে যাই সৃজনশীল প্রশ্ন। গত ডিসেম্বরে রিঙ্কু তার মামার বাড়ি আলোকদিয়ায় বেড়াতে যায়। তার মা তাকে সেখানকার বিদ্যালয়ে নিয়ে যায়। বিদ্যালয়ের প্রাঙ্গণে নানা রঙের প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কর্ম অনুশীলন সম্পর্কে জানব। একটু খেয়াল করো তোমরা সবাই, এখানে একটি দলীয় কাজ আছে। এটি আমরা স্কুল খুললে তোমাদেরকে নিয়ে আলোচনা করব। বিভিন্ন জাতীয় দিবসগুলোতে আমরা যে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করি সেখানে তোমাদেরকে ডেকে নিব। এখানে দেখো তোমাদেরকে খ, সম্প্রদায়গত সম্প্রীতি বৃদ্ধির লক্ষ্যে কি কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে তার পরিকল্পনা প্রস্তুত করো। এই বিষয়টি নিয়ে তোমরা পরিকল্পনা প্রস্তুত করবে, নিজেদের খাতায় সুন্দর করে লিখে ফেলবে পরিকল্পনাগুলো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং প্রয়োজনের বাইরে বাড়ির বের হবে না। মনোযোগ সহকারে পাঠটি পড়বে এবং বারবার বলছি, বারবার করে অনুশীলন করবে এবং বানানগুলো দেখবে, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। সবাইকে ধন্যবাদ।